একেবারে বিচ্ছিন্ন কখনোই হইনি।
আয়, তোরে কয়টা কংগ্রেচুলেশন দিব?
বাদ দিয়ে কোনো কিছু চিন্তাও করা যায় না। দুঃখের মুহূর্তে বন্ধু। জীবনে চলার পথে আমরা অনেক মানুষের সাথেই পরিচিত হই, কেউ আসে আবার কেউ চলে যায়, কিন্তু এদের মধ্য থেকে অনেকেই আমাদের জীবনে এমনভাবে থেকে যায় যে তাদের বাদ দিয়ে কোনো কিছু চিন্তাও করা যায় না। আর এই মানুষগুলোই হলো আমাদের প্রকৃত বন্ধু। দুঃখের মুহূর্তে বন্ধুদের সান্ত্বনায় শান্তি পাই, আবার আনন্দের মুহূর্তে তাদের দেয়া উৎসাহই আনন্দকে আরও দ্বিগুণ করে তোলে। কিন্তু মাঝে মাঝে বাস্তবতার কারণে আমাদের সেই প্রাণের বন্ধুদের ছেড়ে আলাদা হয়ে যেতে হয়। কিন্তু বন্ধু এবং বন্ধুদের সাথে কাটানো সময়কে মিস সবসময়ই করি। জাগতিক চাহিদা পূরণের জন্য আমরা বন্ধুরাও অনেক ব্যস্ত সময় পার করেছি বেশ কয়েকটি বছর, তবে একেবারে বিচ্ছিন্ন কখনোই হইনি। প্রত্যেকেরই পরিবার বড় হয়েছে, যুক্ত হয়েছে নতুন সদস্য। সেই সকল নতুন সদস্যদের আগমনে আমাদের বন্ধুমহল আরও প্রাণবন্ত হয়েছে। সব বন্ধুরা তাদের পরিবার সহ আজ আবারও একসাথে হচ্ছি বন্ধুর বাসায়। বন্ধুদের সাথে একসাথে হলে হাসি, আনন্দ, উল্লাস, মজা তো থাকবেই। খুব ভালো একটি সময় পার করবো ইনশাল্লাহ। আপনাদের সাথেও শেয়ার করার চেষ্টা করছি আমাদের আনন্দের মুহূর্তগুলো। আশা করছি ভিডিও শেষ পর্যন্ত সাথেই থাকবেন। নতুন যারা রয়েছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। বাচ্চারা সবাই একসাথে হবে, বাচ্চারা যে খাবারগুলো পছন্দ করে সেগুলো নেওয়ার জন্য চলে এসেছি স্বপ্নতে। জোয়ানার পছন্দেই সবকিছু নেওয়া হচ্ছে এখান থেকে।
চকলেট নাও আর মিক্সিংটা নাও।
এটা একটা চকলেট।
মিক্সিংটা নাও, ওইটা নাও, নিচেরটা নাও, নিচেরটা।
এটা মিক্সিং।
স্ট্রবেরিটা নিতা, স্ট্রবেরি।
এত জোরে সুইং করলে দেখবা একদম মাথাও ঘুরতে থাকবে। কি ছেড়ে
শুধু ভাই যদি না করতেছে, ভাই ভাই
আমি খালি ধরছি, দেখে ধরছি।
হ্যাঁ।
এখন হচ্ছে
আল্লাহ।
ওনার তো কংগ্রেচুলেশন দিতে দিতে আমরা
এই।
আর কে কেটে ঢুকছে?
আমরা বলছি জান্দাল ভাইয়ের আগমন, শুভেচ্ছায় স্বাগতম। আয় তোরা কয়টা কনগ্রাচুলেশন দিব? এই দিক দিয়ে, এই দিক দিয়ে, এই দিক দিয়ে কনগ্রাচুলেশন দিতে দিতে আমাদের সব খালি হয়ে যাচ্ছে, মানে একটার পর একটা।
15 বছর ধরে এক জায়গায়। পার্টি কি আজকে হবে?
সমস্যা কি? পার্টি করতেই আসছি।
আই কিসের পার্টি? I কিসের পার্টি? প্যারিসের পার্টি না তোর কনগ্রাচুলেশনের পার্টি?
এই বছর পার্টি
হ্যাঁ?
আমি বসছি।
ও আচ্ছা,
হ্যাঁ, আমি তো বসছি।
স্বাধীনতা কোথাও নাই, বুঝলা?
আমি হচ্ছে যে
ভিডিও পরে আগে নাও। ভাই, আরেকটা চ্যানেল হয়ে গেছে।
এগুলো হচ্ছে এখানে আমরা সরিয়ে রেখেছি এদের। খাবো এখন, আসো যা।
ভাইয়া ঘুমাচ্ছিল, যখনই ক্যামেরা দেখছে ভাইয়া একদম সোজা হয়ে গেছে।
হাই ক্লাসে হাই একটা মানুষ, আমি এক গরিব মেয়ে।
এই জন্য আমরা বার্থডে কেক নিয়ে
জীবনে কোনো মুভি
কতটা মিস করতেছে তুমি চিন্তা করতে পারো, কেক নিয়ে আসছে।
কেক নিয়ে
একটা মুভি বানাবো এটা নিয়ে, বড়লোক বিয়ান গরিব বিয়ান।
হ্যাঁ, তারপরে কি করেছো সেটা বলো।
বউদের নামে বদনাম আর কি, সেটা একা হলে আর কি করে বলো আমার।
আর আমরা ঘরে বসে সব বাইরে বের হতে হয় না।
বুঝতে পেরেছো? এটা বোঝাই যায়।
বদনাম করতে দিয়ে বের হয়ে গেছে যে তোমরা এখানে করো, আমরা বাইরে গিয়ে করি।
তারেক ভাইয়া কই গেল?
ঘরেই জায়গা নেই।
মান্না আয় মান্না, মাই খাবা? মাই খাবা?
খাবে না, নামাই যাবে না।
খাবা? মাই খাবা?
ওনার হচ্ছে জানুষা কি করে মেয়ে
হয়েছে আসলে এইটা হয়েছে, তো সবাই মিলে বলবো না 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 না, এই হয়েছে ঠিক মতো হয়েছে।
না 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 না, এমনি তো ঠিক আছে, না এমনি তো ঠিক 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 ছিল, ঠিক ছিল।
ঝাল আমি দেখি, ঝাল দেওয়াই হয়নি।
আমি খাবার মধ্যে দিতে পারবো, সমস্যা নেই,
রোজা রাখলে দিয়ে দিতাম, তাহলে সব কমাইতাম।
ওই কষ্টটা আমরা করতে পারবো।
জিশানকে তো আজকে সামনে পেলে খবর ছিল, বলছিলাম আজকে কিন্তু মানে মেইন
আমরা বড়রা যেমন আনন্দ উল্লাস করে সময় পার করি একসাথে হলে, তেমন বাচ্চারাও মাঝে মধ্যে দেখা হওয়ার কারণে এবং এজের ডিস্টেন্স কম হওয়ার কারণে ওরাও বেশ মজা পায় সবার সাথে একসাথে হয়ে।
ও যা বলে সব মিনমিন করে বলে। একটু আগে যে কাণ্ড ঘটাইছে ওটা ভিডিও রেখে দিছি, বুঝছো? কি করবি তুই? পুরোটাই মুখে দে, তাহলে ছুরি দিয়ে কি করবি আর?
এখানে আমারটা আমার
হ্যাঁ, এখানে আলোতে বেশি সুন্দর আসে।
আমি
সাফন ঢাকনা খুলছে, হ্যাঁ ঢাকনা খুলছে সবগুলোর।
এটা মনে পারতেছো না।
তুই কি বিসমিল্লাহ?
থেকে মজার জিনিসটাই
ও তুমি না, ওই যে আঙ্কেলকে বলছি, ও হচ্ছে পায়েস নিচ্ছে। কি পায়েস আর আইসক্রিম দিয়ে একসাথে মিলিয়ে খাবি?
মোটামুটি মাসে 5-10 টাকা।
মামা আইসক্রিম নিয়ে আনুষা,
হ্যাঁ, জানালা স্টার্ট করছে।
সেটা তো সম্পৃক্ত, আমি সবাই জানে।
আনুষা
আর মানুষ আমার ওইখানকার ভদ্রতা জানে যে আমান ভাই, মানে অ্যাসোসিয়েট গ্রুপ আমান ভাই, ওই ভ্যালুটা এখানে ক্যারি করতেছে।
বাসার ভেতরেই সাইকেল চালাচ্ছে দুজনে, এক এক বক্স নিয়ে।
অগাস্টে তো পরে একদম জুলাই আগস্টে লেগে গেল যাই।
Obviously. Strawberry. Yes, strawberry. Strawberry.
ছবি এদিকে আলোতে একটু।
এই যে এটা কি নিয়ে আসে দেখো, হ্যাপি Gate together.
আমি স্ট্রবেরি খাবো খালি এই উপরে গুলো ছাড়া। আমিও স্ট্রবেরি। টুটি ফ্রুটি গুলো ছাড়া। First of all,
uncle ফোনটা
বাকি বাকি
বাবা আইসক্রিম খাবে?
চামচ দিয়ে নাও।
আইসক্রিম দিব?
খুব শান্তি পাচ্ছে মেহেক, বোঝা যাচ্ছে।
তোরা আইসক্রিম খাচ্ছিস দাঁড়া দাঁড়া।
বড় জিনিস ক্যারি করে না।
রেডি, 2 3, তাকাও, লাম তাকাও, লাম বসো, প্যান্টে হাত দাও।
তোমরা এটা কি বানিয়েছো? হ্যাঁ, তোমরা এটা কি রেসিপি বলো তো?
পোষে আইসক্রিম রেসিপি দেখো। আমাকে অনেকগুলো আইসক্রিম দাও। পিঙ্ক কালার দাও দাও।
ওটা তো পিঙ্ক কালার, তোমারটা একটু পিঙ্কিশ, পিঙ্ক না?
আমি অনেকগুলো পাইছি ওর থেকে।
Happy get together.
Happy birthday to no one. Happy birthday to no one.
Happy birthday Nafisa, happy birthday.
Happy birthday to no one. Happy birthday to no one.
Happy birthday to PI.
Happy
এই লাম মেহেক বলো হ্যাপি বার্থডে টু আব্বুর বিয়াইন, বলো বলো হ্যাপি বার্থডে টু আব্বুর বিয়াইন বলো।
Get her.
বলো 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 আরো বলো।
হ্যাপি বার্থডে টু রিগানের বিয়ে।
কি রে, কি
I love যখন বিয়াইন হবে। ইমা কই?
এবার
কি করে?
এই যে এমন এমন ভাবে কেটে ফেলছে ওরা।
কারণ ভোটের লড়াই লড়াই এলাকা বন্ধ, রাস্তা সব বন্ধ, শিবির হয়ে যায় তাদের জন্য।
এটা যে গভর্নমেন্টই আসুক, ঠিক আছে।
কে খাবে কেক? আসো দিচ্ছি কেক।
আমি সবচেয়ে ক্রিম আলাদা খাবো।